নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এখন আমি বেরোচ্ছি, যাবো একটু বাঁশ ঝাড়ে। আমার একটু ছিপির দরকার, কটা ছিপ কাটতে হবে মাছ ধরার জন্য। আমার ছিপগুলো সব ভেঙে গেছে, আর দুটো ছিপ আছে তা ছোটো ছোটো। তো পর্বটা আপনারা দেখতে থাকুন। আমি বাঁশ ঝাড়ে যাচ্ছি। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন বাঁশ ঝাড়েতে এখন বাঁশ কঞ্চি কাটিয়ে নিয়ে তারপর ফেরবো। তাই যত জোরে রোদ ছাড়ুক আর গরম পড়ুক আমি ও দেখবো না, কারণ আমার ছিপির দরকার। আমি নদীতে ছিপ ফেলার জন্যতে একটু ছিপ ভালো শক্ত ছিপ দরকার, পাকা কঞ্চি। চলো যাই। আজকে তো রোদও ছাড়িয়েছে, বিশাল গরমও দিচ্ছে। কালকে তাও একটু এরম টাইমে একটু ওয়েদার নরম ছিল, আজকে যেন আর নরম গরম বিশাল এক টানা রোদ দিচ্ছে। পরশুর দিন আবার এরম টানা রোদ ছিল, তা আজকের যে রোদ ছেড়েছে তা আবার মনে হয় বৃষ্টি আসতে পারে। তা আসুক দি।
খোকন দাদুর ভেন্ডি বাগান বেশ ভালোই লাগিয়েছে, এগুলো নতুন গাছ।
এগুলো দেড় হলো আগের থেকে।
হ্যাঁ,
ভালো গাছ কিরে
জল লেগে গেছে।
কাটতি তো যাচ্ছি ডানে, কাটতি পারন কি না কি জানি, ঝাড়ের দিকে তাকালি তো ভয় করে, বিশাল ঝাড়।
এগুলো আগে সব বসত বাড়ি ছিল, এখন আর কেউ এখানে থাকে না। বাড়ি ঘরগুলো এখন ঘর নেই, ঘরের ওই যে স্মৃতিটুকু রয়ে গেছে, পিলারগুলো। আর মানুষজন এখান থেকে কেউ একটু শহরের দিকে গেছে, কেউ আমরা যেখানে নতুন জায়গা কিনেছি ওইরকম সাইডে গিয়ে বাড়ি করেছেন। আর এই জায়গাটা একটা কোম্পানি কিনে নিয়েছে। তো এই যে বাঁশঝাড়টা, এটা আমাদের কমল কিনেছিল। বাঁশঝাড়টা কিনে ভয়ে বাঁশঝাড়ের ধারে আসে না, বলছে এখান থেকে বাঁশ কেটে বার করব কি করে।
হ্যাঁ, জাল নিয়ে গে।
কমল আর আমি মাঝখানে আমাদের ওই নৌকা কেনার পরে এসছিলাম একটু বাঁশ কাটতে, তা কিছু ওই কাগে ভাঙা বাঁশ কেটে চলে গেছিলাম সাইড দিয়ে, কারণ এর ভেতরে যা জঙ্গল, এই বাঁশ ঝাড়ের ভিতর থেকে বাঁশ কেটে বার করাটা খুব কঠিন একটা ব্যাপার।
আর বাঁশ ঝাড়ের এখানে কিন্তু সাপ খোপেরও ভয় আছে। দেখুন কি পরিমাণে এঁটে আছে। এ একমাত্র কাটার উপায় হচ্ছে আগুন দিয়ে পোড়া দিতে হবে, আর একদম গড়ে কাটতে পারলে তবে যদি হয়, তা না হলে একটা বাঁশ ধরুন এর ভেতর থেকে পছন্দ করলাম, আর সেই বাঁশটা কেটে বার করা, মানে কাটা যাবে হয়তো, সব যাবে না, কাছে পিঠেরগুলো কাটা যাবে, কিন্তু টেনে বার করাটা কঠিন একটা ব্যাপার। ওমা, বেশি রিস্ক নেওয়ার দরকার নেই, শুধু ছিপের মতো হালকা কঞ্চি নাও। হ্যাঁ
এই এই জায়গাটা খুব মাথা, তা সেই বাঁশ এখানটায় নিয়ে একদম ধরে রাখতে হবে না, হয়
আচ্ছা আমি দিচ্ছি, আমি ধরবো না, আমি কাটবো।
কি কাজ না
দাঁড়াও, কঞ্চি কিছু কাটলাম, কঞ্চি কাটতে গিয়ে ঘেমে গেছি। এখান থেকে বাঁশ কঞ্চি কাটা বের করা, ও বাবা মাজাল যা এর ভিতরে। ওমা, আর এখানে বেশি কাটার ইয়ে আশা করো না, এই যে কটা কেটে দিয়েছি এই কটা নিয়ে চলো।
হ্যাঁ চল। হ্যাঁ কাট দেখে।
এইগুলো কেটে রেখেছি, এখন এইগুলোই নাও। এগুলো একটু না ছাড়লে হবে? এইভাবে নিয়ে যেতে পারবে? আস্তে। এই কাছে পিঠে যে কটা পেয়েছি কেটেছি ছিপ করার মতো। কঞ্চি আছে উপরের দিকে, হেভি হেভি কঞ্চি, কিন্তু কাটা অসম্ভব। বাঁশ বাগানে এসে বাঁশ ভেলকি লেগে যাবে, কোনটা নেব।
ওটা পাতা একার বোঝা পাতা,
পাতাও হালকা, বড্ড ছোট ছোট, এতে ছিপ হবে।
ওই করতে হবে। বড় কঞ্চি তো বের করা যাচ্ছে না।
বড় কঞ্চি হলে তুমি একটু দূরে ছিপ দিতে পারতো নদীতে।
বড় কঞ্চি একটা দরকার আমার, কিন্তু খাপ দেওয়ার জন্য তো সে বড় কঞ্চি তো বের করা যাচ্ছে না। তুই যদি কেটে দিতে পারতিস একটা বড় কঞ্চি,
তো কি করে কাটবো? এই ওই উপরে দেখো ওই বড় কঞ্চি ঝুলছে, তো ওইখানে উঠে কাটা সম্ভব?
ওই ধারে ঘুরে গিয়ে দেখবে
ও হবে না ওধারে, আর ওধারে আরো বেশি জঙ্গল হয়ে আছে, কোথায় সাপ খোপ আছে।
বড় কঞ্চি হলে একটা।
এখানে আমার এমনি আসতে ভয় করে।
কোথায় যাবেন ম্যাডাম?
ওই পোস্ট মাস্টার বাড়ি যাবো।
ও সময় টাকা টাকা তুলতে হবে নাকি?
না, আমার আই কার্ডটা বেরিয়েছে, তাই একটু ভুলছি,
I card বেরিয়েছে। I card পেলে মিষ্টি খাওয়াতে হয় জানো তো।
সে তো জানি, জানা আছে।
তা মিষ্টিটা নিয়ে এসো আসার সময়।
তুলেছ?
তুলেছি সব, তোমার মেয়ে জামাই দেখতে পাবে।
দেখি দেখি।
তো ওইভাবে দেখা যায়। আচ্ছা পাগল, আমার এই দিদা বলে তুলেছো কই দেখি ভিডিও।
কঞ্চিগুলো রাস্তাটাও রেখে আসছি, ওরা দি কচু শাক নেবো। দেখি অনেকদিন কচু শাক খাওয়া হয় না, একটু খাইয়ে দেখি। এখন কচু শাক কিরাম মিষ্টি না টক? কচু শাক তাঁতের সময় মিষ্টি হয়। আরে বাবারে, এই গাছে এখনো আম দিয়েছে, সব গাছে আম দিয়ে, এই আম দিল আগের দিন করে।
এরা রোদি বাইরে বেরোই।
হ্যাঁ,
ও মিতুন, পুকুর টুকুর তো সব জলের তলায়।
কচু শাক সব জলের তলায় ডুব মরেছ তো, কে ওইখানতে নেব সে তো জানি।
ও মিতুন, নদীতে যাচ্ছে নাকি? হাওয়াই খেওলা জাল নিয়ে নাকি? আচ্ছা, মা কচু কেটে কচু শাক নিয়ে আসবে বললো, আমি বাড়ির দিকে যাই। আকাশে মেঘ খুব। কঞ্চিগুলো এখানে রাখা আছে, এগুলো আমি টেনে টেনে নিয়ে যাই। মা কচু শাকগুলো নিয়ে আসুক। পাতার সমেত কঞ্চিগুলো আনাতে এরা খুব খুশি হয়েছে। ও মনের আনন্দে একটু কচি পাতা খাবে। বাবু স্কুলে যাচ্ছ? সাইকেল রেখে যাও, প্রচণ্ড বৃষ্টি আসছে, সাইকেল রেখে যাও। এক আর দুই হচ্ছে, যখন ঝড় বৃষ্টি হবে আকাশ মেঘলা দেখলে স্কুল থেকে বেরোবে না, ঝড় বৃষ্টি থেমে যাবে তারপরে স্কুল থেকে বেরোবে। সাইকেলটা ঘরে রাখো, এক্ষুনি বৃষ্টি আসছে।
বৃষ্টি হবে না,
বৃষ্টি হবে না মানে প্রত্যেক দিন হচ্ছে, বৃষ্টি হবে, তুমি সাইকেল রেখে
সাইকেল আমি দেখে আসবো মনে হয় দাদা। নিয়ে যাইনি।
সাইকেলটা রেখে যাও।
রোজকার একটা রুটিন তৈরি হয়েছে বুঝলে মা, কিন্তু আজকে সকাল সকাল লেগেছে। সেই সৌরভ সাইকেল নিয়ে যাচ্ছিল, তা ওর বাবা বারণ করেছে, একটু রাগ করতে করতে গেছে,
না না ঠিক করেছে, গাছটা খাবে
আর সাইকেলটা রেখে গেছে। কথা শুনেছে কিন্তু মুখটা একটু ভার করে গেছে।
আমি তো পুকুর ঝাড়ে কোথায় ফাড়ি দিলাম নাকি?
বাবা, তা তুমি ঘুরে আনতে বললি তো
না বাঁধ বাঁধে আনিছি কেন না ওই মাঠে হয়েছে, ওরা তো ওখানে চাষ করবে। এবার আমি ওই পুকুর খোল খানিকটা দেবো।
ও রোগা
হ্যাঁ উল্টে দেবে, ওরা ফেলে দেবে তো। গাঁয়েতে খানিকটা খাওয়ার মতো নেই আর খানিকটা।
আকাশ পুরো কালো হয়ে গেছে। এই সোনামার জিনিসপত্রগুলো তুলে ফেলো। বৃষ্টির আগে যখন আকাশ কালো হয়ে গেছে, নদীর উপরে দেখুন, নদীতে একটা ধারা, একটা সমতল ভূমি মতো লাগছে। দেখুন যে জায়গাগুলো একদম মসৃণ সেই জায়গাগুলো কিন্তু ঢেউ কম। একটু আগে পর্যন্ত ভ্যাবসা গরম রোদ ছিল। এই যে দুটো ওই গাছের তলায় শুয়েছিল ভিজে মাটিতে চড়ে। আবার যথারীতি ঝড় উঠে গেছে, আকাশ কালো হয়ে গেছে। গত দুদিন তো উঠে উঠে দুপুরের পর পর বা দুপুর বেলাতে লেগেছিল, আর আজকে একেবারে সকাল সকালে।
রান্না বান্নার আগে
হ্যাঁ, অন্যদিন তাও রান্না খাওয়ার পরে হয়।
রান্না খাওয়া হবে না আজকের, এই কঞ্চি কেটে নিয়ে আসা হলো, কিন্তু রান্নাঘরে ওই সেটিং করতে তো একটা সময় সাপেক্ষ ব্যাপার, মনে হচ্ছে এই বৃষ্টিটা খাবে।
প্লাস্টিক নিয়ে এসছে বাবা সকালবেলা গিয়ে, তো এই যে কঞ্চি দিয়ে ওর দুধারে বর্ডার করে সেলাই করে আর লাগানো হবে, কিন্তু বৃষ্টি তো এসে গেল, সময় দিচ্ছে না। আর গতকাল যে জাল পাতা হয়েছিল তাতে কিন্তু ভালোই মাছ পেয়েছি। মা সন্ধ্যাবেলা একবার গিয়ে মাছ ছাড়িয়ে নিয়ে এসছে, আমি রাত্রে সাড়ে এগারোটা বারোটার দিকে গিয়ে একবার ছাড়িয়ে নিয়ে এসেছি, আবার মা সকালবেলা নিয়ে এসছে। একটু পরে দেখাবো আপনাদের মাছগুলো। কচু সহ কচু গাছ, কিছু খাওয়ার কিছু গাছ লাগানো। আবার জলটা এনে রাখলাম এখানে।
জাল তুলতে গেলাম, গিয়ে জাল তো গলা জলে, তো যেটা ডাঙায় আছে সেখান থেকে টেনে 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 তলার দিক থেকে ওপরে নিয়ে আসি। আমি দেখতেছি এই মাছ বইতেছে, তাই এই মাছ বিশাল ট্যাপা মাছ, এই যে বিশাল বড়।
বিশাল বড় মাছ, এটাকে বলে ট্যাপা মাছ। নিচে রাখো দেখি, না না অতটা হবে না। তা এই যে মাছ, এই মাছটা আগে ধরা প্রসিদ্ধ ছিল, ধরতো, বিক্রি হতো, খেত, আমরাও ছোটোবেলাতে খেয়েছি, দারুণ টেস্টফুল।
তাকিয়ে দেখ তুই, এ তো শুধু সলিড মাছ।
কিন্তু এই মাছের এই মাছটা বিষাক্ত, এর সব জায়গা থেকে খেলে মৃত্যুও হতে পারে। পাখিরালাতে গত বছর, গত দু বছর আগে বাবা ছেলে দুজন মারা যায়। কিন্তু এই মাছটা এখন সংরক্ষিত মাছ। এই মাছটা এখন ধরা ধরা যদি পড়ে ছেড়ে দিতে হবে, কারণ সরকারিভাবে এটা সংরক্ষিত। আর মাছটা কিন্তু খাওয়াটাও যারা জানে, আগে যখন খাওয়া হতো শুধুমাত্র তারাই ঠিকঠাকভাবে খেতে পারত, স্বাদও ভালো। কিন্তু যেহেতু এটা এর বিভিন্ন জায়গাতে বিষ আছে, সেই জন্য অনেকেই সাহস করে খায় না। আর সরকারিভাবে এটা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে সংরক্ষণের তালিকায় রয়েছে, যে কারণে মাছটা পেলেও মাছটা ছেড়ে দেবো।
এ দাঁত দেখেছিস?
হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না,
দাঁত দেখ, দেখ দাঁত, এ কত বড় বড় দাঁত।
হাত দিও না, ওখানে ধরে ছেড়ে দাও, ছেড়ে দাও।
না তোকে দেখাবো বলে নিয়ে
তো সে ভালো হয়েছে। এখন জ্যান্ত, এটা অন্য মাছ পড়তে পারলো না।
এখন ছাড়িয়ে দেবো।
চলো চলো চলো, আগে ছাড় ছাড়। এটা অন্য মাছ ধরলো না, এরকম বড় জালে বাঁধলো না।
ছিপিও একটা আগের দিন ধরলো, ছাড়িয়ে দিলাম। এতে একটু ছোট ছিল।
হুম, ওইভাবে ছুড়ো না, আস্তে আস্তে যাও, দিয়ে জলের কানায় ছেড়ে দাও।
যা তুই বসে যা, বলো জ্যান্ত। এই যে ওই চলে গেল, ওই যাচ্ছে ওই যাচ্ছে ওই যাচ্ছে। ওই
ওই হেলিকপ্টার মাছ বলতাম আমরা আবার, এ পাঠা জালে পড়তো।
হেলিকপ্টার
এটা কি তোমার আবার দোন পাতা নাকি?
ওই দেখ, ওই দেখ,
হ্যাঁ, ওই তো ভেসে উঠেছে। আর তোমার দোনে কি ধরেছে দেখো,
এ বেঁধে গেছে।
যা মাছটা কুলে আসছে। সরো,
ও ও মাছ ধরা দেয়, সাহস খুব ছিল, তো হচ্ছে একটু ছোট, এরকমটা নিয়ে তুলতে হচ্ছে না।
ওই দেখো,
আমি মনে করছি বড় মাছ ধরে তুলে দেখি ওইতে
হুম, চলে যাচ্ছে ও আস্তে আস্তে। যাও, চলে যাও।
এখন কাটা হচ্ছে না, উঠে উঠে গেছে। আমি দিয়ে গেলাম জল।
হুম, ওখানেও একটা দোন ফেলা ছোট করে।
হ্যাঁ এখানে মনে
না না মৃত্যুর না, এ বাইরের লোক, বাইরের লোক মৃত্যুন পাখির লাগে গেছে, ওই ওপারে পাখির জঙ্গলের দিকে গেছে একটু আগে।
বড় মাছ পড়লো কিন্তু নেওয়ার মতো না। এর একটা ছোট কি মাছ বেঁধে হলো তো কুচি গেছে, আমি আর ছাড়াই ছোট
পুরো জালটা দেখতে পেয়েছিলে?
পুরো জল দেখা যায়, জলে না আর কিছু দেওয়া উঁচু করে করে দিয়ে গেছে।
ও তলায় কি আছে, ও কত মাছ ধরে মরে থাকবে।
হ্যাঁ কুচি গেছে,
সুস্মিতা, বড় মাছ কিন্তু নেওয়া যাবে না, ট্যাপা।
হ্যাঁ
ভাবছিলাম বোধহয় গত দুদিনের মতো ঝড় বৃষ্টি এসে পড়লো বুঝি, কিন্তু কেটে গেছে, হলো না।
কেটে গেছে।
যাক ভালোই হলো। এগুলো কি করছে আমের আটি সব এখানে এনে
ওই শুকনো হবে, রোদ পাবে, বৃষ্টি পাবে, ওইভাবে কলা বেরোবে।
একেবারে মাটিতে দিয়ে দেবে।
না না মাটিতে শেকড় পাল দিতে হবে না, টেনে তুলতে হবে না।
এতে তুমি আইডেন্টিফাই করবে কি করে?
ওর মুখে একটু একটু করে এরকম বেরোবে কলা, সেই সময় ওই সব গাড়ি করে করে একটুকুন করে গোবর সার এটা ওটা পচা দিয়ে আর একটা করে আমের আটি বসিয়ে দিতে হবে।
হুম,
সারা বড় হয়ে গেলি
না না, কোনটা আম্রপালি কোনটা তোমার হিমসাগর বুঝবা কি করে?
ওরা আটের দিকে চিনতে হবে।
আটি দেখে বোঝা যায়।
হ্যাঁ আটের দিকে সব
গতবারে ওল গাছগুলো ছিল ছোট ছোট, এবারে দেখুন কত বড় বড় হয়েছে। এবারে সব বড় বড় চাকি বসানো। কোথায় বসাবে?
ওই গর্তের ভিতরে জল হয়ে ওই যে সার ফেলা হয়, ঘাস ফেলা হয়, ওর ভিতরে অনেক জল।
ওখানে? ওখানে কেন দেবে? ওই পুকুর পাড়ে দাও না।
পুকুরে দেবো কেন? এখানে এখানে দিলি এখানে দিলি খুব তাড়াতাড়ি কচুর লতি হবে, ফুল হবে।
পুকুরে কোথা থেকে দেবে? এইগুলোই পুকুরে দাও না, ওই জলঘরের পুকুরে।
বড় বড় না এগুলো, এগুলো বড় বড় তো, এগুলো বসালি তাড়াতাড়ি হবে।
অলরেডি ফুল হয়ে আছে ওর গায়ে।
আর ওতে এখন জল ভর্তি হয়ে গেল না, ও এখন দিলি ভেসে উঠবে, একটু জল না কমলি হবে না। এইগুলো এখন এখানে বসিয়ে দেবো, এখান থেকে এখন খাওয়া যাবে।
এগুলো আগে লাগানো ছিল না,
হ্যাঁ ওগুলো প্রথম বছর লাগিয়ে, হ্যাঁ
খাওয়া যাবে তো এগুলো এখন। পাতাও বড় বড় হয়েছে,
ওগুলো প্রথম বছরে ওই গাড়ি চালিয়ে ওইখানে দিলাম।
খাওয়ার জন্য আর লাগানোর জন্য নিয়ে এসেছিল, কিন্তু এখন সবই লাগিয়ে দিচ্ছে।
লাগানো থাক, এখন ওরা ওই চাষ করবে বললো, সব তুলে নিয়ে আসি, তাই জানিতে আমি বলি খানিকটা বসিয়ে দিই। বলতো না ওখানে চাষিরা চাষ করবে,
কিছু ওই আমাদের নতুন বাড়ির জন্য নিয়ে যেও।
হ্যাঁ ফেলে দেবে সবই তো ওরা।
হুম, নতুন বাড়ি ওই যে ব্রিজ হচ্ছে, ব্রিজের ওই পাশ দিয়ে ওই ড্রেনের কানা দিয়ে ওইখান দিয়ে কিছু লাগাতে হবে।
তা ওরা হ্যাঁ হ্যাঁ ওখানে না যেতে পারলে হয় এখন ওসব
পেয়ারাগুলো খাওয়ার মতো হয়ে গেছে, ডাঁসা একদম।
না বললি।
এই দেখুন, এটা খাবো। বাপিদার লাগানো গাছে পেয়ারা হচ্ছে, ডাঁসা পেয়ারা। হ্যাঁ বাপিদা, পেয়ারা কিন্তু খাচ্ছি, কদিন ধরেই খাচ্ছি, ওদিক থেকে উঠেছিল ওগুলো। আর আজকে আবার মা একটা তুলেছে, আমি একটা তুললাম এটা।
এখন বিকাল হয়ে গেছে, আর আজকে বৃষ্টি হতে হতে আর হলো না, তো একটু ঘুম ঘুম আসছিল, কিন্তু সোনামা কান্নাকাটি করছিল। মা গেছিলো আবার ছিপ ফেলতে, তো বাড়ির দিকে যখনই আসলো তখন আমি বলছি তোমার আর ছিপ ফেলতে হবে না, তুমি ওকে একটু ধরো, আমি একটুখানি ঘুমাই। বলে দাঁড়াও ধরছি। এবার সে শাড়ি চেঞ্জ করতে, হাত পা ধুতে, আগুন সেঁকতে, ওই করতে করতে আরও কান্নাকাটি, আর তাতে ঘুম ভেঙে গেছে, ঘুম আর হলো না। মানে সেই যখন আসে সেই মুহূর্তে না ঘুমাতে পারলে আর হয় না। আবার ওদিকে রাত্রের দিকে একটু রাত জাগা পড়ে, দিনের বেলায় টাইম মতো সারাদিনে একরকম, দিনের বেলায় ঘুমই হয় না, যা হয় ওই রাত্রে কয়েক ঘন্টা, আট ঘন্টা করে ঘুমানোর নিয়ম, কিন্তু সে আর হয়ে ওঠে না। এখন কয়েক মাস এরকম চলবে। তো কি হয়, শরীরটা একটু দুর্বল লাগে, চোখ মুখ জ্বালা করে। যেদিন ভালো ঘুমাতে পারি রাত্রে সেদিন শরীরটা ভালো লাগে। তো ওই রকম করে চলবে, আর কি করা যাবে, বাচ্চা কাচ্চা ছোট থাকলে তখন এটাই স্বাভাবিক। আর সৌরভ সোনা পড়তে গেছে, সৌরভ তো এখন অনেকটাই বড় হয়ে গেছে, নিজেরটা নিজে অনেকটা সামলে নিতে পারে। ওর যে কাজগুলো, বই গোছানো থেকে বা একটু জল ভরে নাও, নিজে খেয়ে নেওয়া, অনেক কিছু পারে। তা হলেও আমি চেষ্টা করি যতটা পারি ওর পেছনেও একটু সময় দেওয়ার। এখন করে আরও একটু হয়ে উঠছে না। সৌরভ নিজেরটা নিজে করে নিতে পারে বলে অনেকটাই আমার পারা। আর এই ঝড় বৃষ্টির কারণে আপনারা এই দুদিন ধরে ভিডিওটা দেখছেন মানে অন্য টাইমে। সে কি হচ্ছে, সারাদিন ধরে আমরা যা ভিডিও শ্যুট করি, ডায়েরির ভিডিওগুলো মূলত দিনের দিনে হয়। এবার দিনের দিনে হয়ে গেল, সন্ধ্যা টাইমে ভিডিওটা বিকালবেলা এডিট করে আপলোড করে আপলোডে বসানো হয়েছে, এমন সময় কারেন্ট চলে গেছে, বা তারও আগে বিকাল থেকে কারেন্ট নেই, এবারে ওয়াইফাই কানেকশান বন্ধ হয়ে যায়, যার ফলে আর কি ভিডিও আপলোড হয় না। এখন সেই ভিডিওটা পরদিন গিয়ে সকাল টাইমে না দিলে মানে ম্যাচিং হয় না। আমাদের যা কাজকর্ম, যা কিছু একটা যে মানে ডেলি রুটিন টাইপের হয়, এবার তারপরে কুকিংয়ের ভিডিও একটা দেখা, দুটোর সঙ্গে ম্যাচিং হয় না, যে কারণে আর কি ডায়েরির ভিডিওটা ওই টাইমে দুদিন দেওয়া হয়েছে। বর্ষাকালে হয়তো বা এরকম একটু অনিয়ম হবে, এই বর্ষাকালে বিশেষ করে কারেন্টটাই বেশি চলে যায়। একটুখানি ঝড় বৃষ্টি হলে কোথায় গাছ পড়ে তার ছিঁড়ে যাচ্ছে, এটা হচ্ছে সেটা হচ্ছে, আমাদের এখানে দেখি মাঝে মধ্যে আবার ঠিক করতে আসে, এইসবগুলোই হয়। যেমন ধরুন মাছ ধরা হয়, এবারে সেটা হয়তো বা ডায়েরিতে দেখালাম, তারপরে গিয়ে রান্নাবান্না কুকিংয়ে। এখন কুকিংয়েরটা আগে হয়ে গেল, বিকালবেলা গিয়ে সেই মাছটা দিলে মানে সেই মাছ খাওয়া হয়ে গেছে কিন্তু দেখতে হচ্ছে পরে, এরকম একটা ব্যাপার হয়ে যায়। ওই জন্য ওই ভিডিওটা আর কি পরের দিন সকালে করে দেওয়া হয়েছে। আবার আজকে এই যে ভিডিওটা ঠিক টাইমে আপনারা দেখতে পাবেন, চেষ্টা করছি, কিন্তু এখনও পর্যন্ত কারেন্ট আছে, সব কিছু ঠিকঠাক আছে, তারপরে গিয়ে কি হবে জানি না। একটা টাইম মতো মানুষ সেটিং, সবাই কাজে কর্মে থাকে। আমাদের যারা দর্শকরা আছেন অফিস আওয়ার বা যে কোনো টাইমে একটা সন্ধ্যার টাইমে দিলে সেই সময় মানুষ দেখে অভ্যস্ত। এবারে অন্য সময় দিলে ভিউজটাও সেরকম আসে না বা সমস্যা হয়। অনেকে কেউ কেউ কমেন্ট করছিলেন যে এই টাইমে দিলে অসুবিধা, আবার কেউ কেউ বলছিলেন সুবিধা। আর আমাদের এদিকে যেটা সুবিধা সমস্যা সব কিছু মিলিয়ে মিশিয়ে যে টাইমটাই দেওয়া হয় সেটাই দিলে পরে ভালো, কিন্তু দুই একদিন অসুবিধা হচ্ছে। আজকে দেখা যাক কি হয়। তো আপনারা দেখতে থাকুন, অনিয়ম হলেও কিছু করার নেই, মানিয়ে নেবেন, পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। যেমনভাবে আপনারা বিগত দিনগুলোতে আমাদের পাশে ছিলেন সেইভাবে আগামীতেও থাকবেন, এই আশা রাখি। আর আজকে পর্বটা দীর্ঘ করব না, সোনামা ওইদিকে গেছে, আমি এবার ঘুম তো আর হলো না, এদিকে দেখি ভিডিওটা তাড়াতাড়ি করে আপলোড করা যায় নাকি। তো কেমন লাগলো আপনাদের সম্পূর্ণ পর্বটা কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।